পাকিস্তান ভারতের চিরশত্রু। আজকে দেখেন ভারতের যে বিভিন্ন ঘটনা ঘটে, কাশ্মীরে কি ঘটছে, সেভেন সিস্টারে কি ঘটছে, বাংলাদেশের কোনো টকশোতে কিন্তু ভারতের এই এইগুলো তুলে ধরে আমরা বিষোদ্গার করি না, প্রয়োজনও মনে করি না। এমন যে পাকিস্তান কেন? কারণ পাকিস্তানকে তারা চিরশত্রু মনে করেন জন্ম থেকেই, এবং পাকিস্তান আর বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন হলে তাদের জন্য বিপদ। শুধু পাকিস্তান নয়, চীনের কোনো আচরণও ওনারা সহ্য করতে পারেন না। সুতরাং পাকিস্তান, চীন, বাংলাদেশ প্রায় একই সূত্রে গাঁথা হয়ে যাচ্ছে ভারতের কাছে, শুধুমাত্র শেখ হাসিনাকে রক্ষা করার জন্য।
স্বাধীনতা।
যুদ্ধে বিজয় হওয়ার পরে থেকেই ভারত বাংলাদেশের সাথে যে রাজনীতি করার কথা সেই রাজনীতি করছে না। তারা একটা ভুল রাজনীতির মধ্যে আছে। পাকিস্তানের ভুল রাজনীতির জন্য পাকিস্তান ইস্ট পাকিস্তানকে হারিয়েছে। আমার মনে হয় ভারত একটা গণতান্ত্রিক বড় দেশ হিসাবে তাদের যে দৃষ্টিভঙ্গি সেটার উন্নয়ন প্রয়োজন আছে। একাত্তর থেকে শুরু করে অদ্যাবধি যে বাংলাদেশের বিরুদ্ধাচরণ এবং বাংলাদেশের কোনো ধরনের দুর্ঘটনা ক্ষতিতে তারা যেন উৎফুল্ল হয়ে যায়। ভারতে অনেক ভাষাভাষীর মানুষ, তবে এই ডক্টর সুকান্ত ঘোষ কলকাতা এবং পশ্চিমবঙ্গের মানুষ আমাদের পালসটা সহজে বুঝতে পারেন, এবং ওনারা ওনাদের আত্মীয় স্বজন আছে বাংলাদেশে প্রচুর, আমাদেরও অনেক বন্ধু বান্ধব সেখানে আছে। এবং আমার জন্মস্থানের নাম জয়দেবপুর, সেখানে আমি ছোটকালে পুজো, যেটা ডিস্ট্রিক্ট গাজীপুর, এখনো উপজেলা গাজী জয়দেবপুর, সেখানে একসাথে আমরা পুজোর আনন্দ, ঈদের আনন্দ করেছি। ধীরে ধীরে রাজনৈতিক কারণে এবং দুটি দেশের ক্ষমতায় যারা ছিল সরকার, সরকার হলো জনগণের একটি অংশ মাত্র, তাদের বৈরী মনোভাবের জন্য দুটি দেশের জনগণের মধ্যে তিক্ততা তৈরি এবং বিদ্বেষ তৈরি এবং সম্পর্কের অবনতি এবং আমাদের মধ্যে যে সামাজিক বন্ধন ছিল তা দিন দিন এটা বৃহৎ হচ্ছে। আজকে দক্ষিণ এশিয়ায় ভারত এমন একটা রাজনীতি করে আশেপাশে তার যে রাষ্ট্রগুলো আছে তাদের সাথে সুসম্পর্ক রেখে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারত। আজকে ভারতকে বলা হয়, আমেরিকাই বলেছে অসহযোগী দেশ এবং নানা রকম, এবং ভারতের জনগণকে দেখেছি যে আমেরিকা হাতে হাত করা, পায়ে পা পা করা লাগিয়ে দেশে ফিরিয়ে পাঠাচ্ছেন। এ ধরনের সম্পর্ক থাকা উচিত না। আজকে যদি ভারতের আশেপাশের রাষ্ট্রের সাথে ইভেন সার্ক, সার্ক যদি শক্তিশালী হতো তাহলে ভারত লাভবান হতো সারা পৃথিবীতে, সেটাও শক্তিশালী হতে দেওয়া হয়নি। স্বাধীনতার পর জাতীয় রক্ষী বাহিনী করে ভারতের মাধ্যমে বঙ্গবন্ধু প্রথম আঘাত করেছেন আমাদের আত্মসম্মান সশস্ত্র বাহিনীর উপর, যে সশস্ত্র বাহিনীর জন্ম হয়েছে স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে, যে সশস্ত্র বাহিনী স্বাধীনতা যুদ্ধকে নেতৃত্ব দিয়েছে, যে স্বাধীনতার চূড়ান্ত পর্যায়ে নিয়ে গিয়েছে এই সশস্ত্র বাহিনী, সেই সশস্ত্র বাহিনীকে একটি সরকার, আমাদের দেশের একটি সরকার দিন দিন শুধু তার চরিত্র, তার অস্তিত্ব, তার সর্ব সুনাম সবকিছুই খাটো করার চেষ্টা করেছে শুধু ক্ষমতায় থাকার জন্য এবং ভারতের একটি সরকারের সাথে সম্পর্ক রাখার জন্য। আপনি দেখেন, বিডিআর হত্যা থেকে শুরু করে আজকে পর্যন্ত ভারত বাংলাদেশের সকল, ইভেন যে গনিমতের মাল বলে বিজয়ের পরে যে ট্যাঙ্ক থেকে শুরু করে অফিসার মেসের পর্দা পর্যন্ত ওনারা নিয়ে যাচ্ছিলেন, মেজর জলিল বাধা দিয়েছিলেন, সেখান থেকেই এই বিদ্বেষ শুরু হয়েছে। আজকে দেখেন এই সশস্ত্র বাহিনী, বাংলাদেশ সশস্ত্র বাহিনী এমন একটা প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠান এখনো শির উঁচু করে দাঁড়িয়ে আছে, যে প্রতিষ্ঠান এখনো মানুষের নির্ভরের স্থল, যে প্রতিষ্ঠান এখনো ডিসিপ্লিন বলতে যা বোঝায় সেটা অত্যন্ত উচ্চ মানের। আপনি দেখেন আন্তর্জাতিক শান্তি মিশনে ভারত সহ পাকিস্তান এবং এই দেশের অনেক রাষ্ট্র ওখানে আছেন, সারা পৃথিবীর অনেক দেশ আছে, কিন্তু সেখানে বাংলাদেশ একটি অন্যতম শান্তি বাহিনী বা শান্তি মিশনে মাথা উঁচু করে দীর্ঘদিন যাবৎ তাদের ঐতিহ্য, তাদের শৃঙ্খলা, তাদের সুনাম ধরে রেখেছে। তো এই যে একটা শেষ সশস্ত্র বাহিনী সম্পর্কে আরেকটি দেশের সশস্ত্র বাহিনী রাজনৈতিক বক্তব্য দেওয়া, এমনকি আরেকটি বাহিনী প্রধান হিসাবে যে বক্তব্য দিয়েছেন, যেটা পরবর্তীতে হয়তো বিস্তারিত আলোচনা হবে, আমি মনে করি সেটা সঠিক নয় এবং এটা কালচারে পড়ে না। কারণ ওখানে একটা দেশের ব্যাপারে আরেকটা দেশের মন্তব্য কিন্তু একটা সেনাবাহিনী প্রধান দিতে পারে না, এবং সেনাবাহিনী দিতে গেলে ওটা ওই যে বাঁশের চেয়ে কঞ্চি বড় এমনই মনে হয়। তবে ভারতীয় সেনা সদস্যরা অত্যন্ত শৃঙ্খল ছিল বলেই জানতাম এবং খুব হালকা বক্তব্য সেনা প্রধানরা দিয়েছেন, তার উদাহরণ খুবই কম। কিন্তু এবার যিনি এই বক্তব্য দিয়েছেন তা অত্যন্ত হাস্যকর এবং বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে তার জ্ঞান অত্যন্ত কম। এই বিক্রম ব্যানার্জি নামে কলকাতা থেকে যিনি কথা বলেছেন, নিজেকে সশস্ত্র বাহিনীর সদস্য হিসাবে, অফিসার হিসেবে, কর্মকর্তা হিসেবে পরিচয় দিয়েছেন এবং বিশ্লেষক বলেছেন, তার কথাবার্তাগুলো আমি শুনেছি। তার যে আচার আচরণ, বডি ল্যাঙ্গুয়েজ, তাতে একটা ডিসিপ্লিন মানুষের পর্যায়ে পড়ে না। কি লাভ হয়? কোনো রিউমার ছড়িয়ে কেউ লাভবান কখনো হয়েছে এটা আমার জীবদ্দশায় আমি দেখি নাই। ইতিহাসেও দেখেছি যারা লাভ দিয়েছে। এটা হতে পারে যে বিশেষ করে আমি যে একাত্তর থেকে চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত যে সম্পর্ক ছিল ভারতের সাথে, পাঁচই আগস্টের পর হঠাৎ করে শেখ হাসিনার পতনের কারণে ভারত যেভাবে আচরণ করছে একটা ব্যক্তির জন্য, একটা পরিবারের জন্য, একটা গোষ্ঠীর জন্য, এটা কোনো ক্রমেই গ্রহণযোগ্য নয় এবং পৃথিবী সেটা গ্রহণযোগ্য হিসাবে ধরে নিবে না। এবং শেখ হাসিনার পরিবারের প্রত্যেকটা সদস্য করাপ্টেড। আজকেও দেখেন সংবাদপত্রে আছে তার পরিবারের এই শত শত কোটি টাকা আত্মসাৎ করেছে, সেগুলো উদ্ধার হচ্ছে। তো সুতরাং এমন একটা পরিবারকে, এত বৃহৎ একটা জাতি, গণতান্ত্রিক মূল্যবোধ যে জাতির থাকার কথা, তারা যেভাবে তাকে একটা খুনিকে দুই হাজার মানুষকে এই দুই সপ্তাহের মধ্যে হত্যা করেছে, পাঁচশো শিশুর হত্যা করেছে, অনেককে অন্ধ করেছেন, অনেকে জীবিত শহীদ হিসাবে এই সমাজে বসবাস করছে, প্রায় দুই হাজার তিন হাজার লোক পঙ্গু হয়ে আছে, তিরিশ থেকে পঞ্চাশ হাজার লোক আহত হয়েছে। সেরকম একজন খুনিকে যাকে আন্তর্জাতিক আমাদের বিচারালয়ে বিচারের সম্মুখীন করা হচ্ছে, এবং শাপলা চত্বরের হত্যা, বিডিআর হত্যা, প্রত্যেকটা হত্যাকাণ্ডে, এবং যে প্রায় ছয় হাজারের উপরে বোধহয় বিভিন্ন রাজনৈতিক গুম হয়েছে, তাদের যে দায় নিয়ে যে ব্যক্তি তাকে আশ্রয় দিয়েছে নীতি নৈতিকতার বহি বাহিরে গিয়ে, আজকে ওই এক ব্যক্তি এক গোষ্ঠীর জন্য আজকে স্বনামধন্য আমাদের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে নানা রকম রটনা ছড়িয়ে সেটাকে ফয়দা লুটে নিতে চাচ্ছে যেই দেশটি, আসলে সেই দেশটির আকার এবং পৃথিবীতে তার যে অবস্থান থাকার কথা সেই হিসাবে বেমানান। এটা একটা ছোট দেশ, যদি বাংলাদেশের সমান সমান একটা দেশ কেউ কিছু বলল সেটা গ্রহণ করা যায়, কিন্তু এত বড় একটা দেশ, একসময় তো আমরা ভারত, পাকিস্তান, বাংলাদেশ একসাথেই ছিলাম।
জি
তো এইভাবে বিষোদ্গার করা, তাও যদি ঘটনা সত্য হতো, উনি বলছেন যে ঢাকায় অবতরণ করতে পারেননি এবং একটা উনি মধ্য আফ্রিকায় একটা সফরে ছিলেন, সেখান থেকে ফিরে ঢাকায় অবতরণ করতে পারেননি, তেজগাঁয়ে করেছেন। তেজগাঁ তো ঢাকার বাইরে নয়। আর এই ধরনের ঘটনা ঘটলে আমাদের চেয়ে আগে ওনারা কিভাবে জানেন বা জানার কথা না। তবে হয়তো ওনাদের রয়ের কিছু লোক এখনো রয়ে গেছে আমাদের মাঝে, এবং বাংলাদেশে খুব সহজে দালাল ক্রয় করা যায়। এখনো হয়তো ভারতের কিছু দালাল আমাদের দেশে আছে, তাদের মাধ্যমে হয়তো এই রটনাগুলো বা ক্লুগুলো খুঁজে।
জি জনাব জনাব আফসারী, আমি এখানে একটু আসি যে তাদের যেই সংবাদ ছিল, বিশেষ করে আজতাক বাংলায় যে সেনাবাহিনীর মধ্যে বিদ্রোহ করার চক্রান্ত করা হয়েছিল, পেছনে রয়েছে পাকিস্তান এবং জামাতের সঙ্গে মিলে জেনারেল ফয়জুর রহমান, তিনি এই লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান তিনি এই কুটা করার চেষ্টা করেছেন।
কোয়ার্টার মাস্টার জেনারেল
বা পাকিস্তানের বিষয়টা এখানে আসলে আনার কারণটা কি? বাংলাদেশের সকল বিষয় বিষয়ে পাঁচ আগস্টের পরে ভারতের যত ইস্যুগুলো আসে সবগুলোতে পাকিস্তান জড়িত থাকে বা পাকিস্তানকে জড়ানো হয়, এটা আসলে কি উদ্দেশ্য প্রণোদিত নাকি কোনো অন্য কোনো ষড়যন্ত্র?
বিষয়টি বিষয়টি একেবারেই পরিষ্কার। পাকিস্তান ভারতের চিরশত্রু।
আজকে দেখেন ভারতের যে বিভিন্ন ঘটনা ঘটে, কাশ্মীরে কি ঘটছে, সেভেন সিস্টারে কি ঘটছে, বাংলাদেশের কোনো টকশোতে কিন্তু ভারতের এই এইগুলো তুলে ধরে আমরা বিষোদ্গার করি না, প্রয়োজনও মনে করি না। এমনকি শুধু ভারত না, আমাদের আশেপাশে কোনো দেশ সম্পর্কে বাংলাদেশের কোনো টকশো, বাংলাদেশের কোনো মিডিয়া কটূক্তি করে বা সমালোচনা করে বা মিথ্যা প্রচার করে এমন প্রমাণ চুয়ান্ন বছরে কেউ দিতে পারবে না। এটা হলো সৌজন্যতা বোধ, আন্তর্জাতিক মানের যে সম্পর্ক গড়ে তোলা, সেটা বাংলাদেশও মেনটেন করছে। আজকে দেখেন কালকে আগামীকাল এই যে আমাদের জাতিসংঘের সেক্রেটারি জেনারেল আসবেন, অত্যন্ত সম্মানী লোক, অত্যন্ত যোগ্য লোক, এবং উনি চার দিন বাংলাদেশে ডক্টর ইউনূসের সম্মানে থাকবেন। এই ইউনূসকে কিভাবে এই কলকাতা থেকে শুরু করে তাদের যে মিডিয়াগুলো আছে, আমি কয়েকটা মিডিয়াতে যোগ দিয়েছি, সব মিডিয়া না, কিন্তু লক্ষণীয় যে ইদানিং কিন্তু কিছু মেইন স্ট্রিমের মিডিয়াও এই একই স্বরে কথা বলছে, যেটা অত্যন্ত দুঃখজনক, গর্হিত কাজ। তো আপনি বলছেন যে পাকিস্তান কেন? কারণ পাকিস্তানকে তারা চিরশত্রু মনে করেন জন্ম থেকেই, এবং পাকিস্তান আর বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন হলে তাদের জন্য বিপদ। শুধু পাকিস্তান নয়, চীনের কোনো আচরণও ওনারা সহ্য করতে পারেন না। সুতরাং পাকিস্তান, চীন, বাংলাদেশ প্রায় একই সূত্রে গাঁথা হয়ে যাচ্ছে ভারতের কাছে, শুধুমাত্র শেখ হাসিনাকে রক্ষা করার জন্য পুতুল সরকার বসিয়ে আবার শেখ হাসিনাকে অলীক চিন্তা দেশে পাঠিয়ে তাদের কর্তৃত্ব করার জন্য এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে যোগাযোগ করে কিভাবে একটি সম্পর্ক উন্নয়ন করা যায়, যেটাকে আমি বলি অপরাজনীতি। যে এই সেনাপ্রধান বলেছেন, একজন সেনাপ্রধান কি বলতে পারে যে এই নির্বাচিত সরকার আসলে এই সরকার, ইউনূসের সরকারের পরে সম্পর্কের পরিবর্তন হবে?
জি জি জনাব আফসারী, দ্বিতীয় পর্যায়ে আসবো।
তো এটা তো সৌজন্যতা বোধের মধ্যে পড়ে না। তো সুতরাং আমি মনে করি ভারতের শুভবুদ্ধির উদয় হোক। পাকিস্তান ভুল রাজনীতি করে ক্ষতিগ্রস্ত করেছে নিজেকে, এ পর্যন্ত ভুল রাজনীতি করে কেউ কাউকে উপকার করতে পারেনি, বরঞ্চ ক্ষতি হয়েছে। আমি মনে করি ভারতের শুভবুদ্ধির উদয় হওয়া উচিত এবং সংকীর্ণতা থেকে বেরিয়ে এসে বৃহৎ আন্তর্জাতিক রাজনীতিতে এবং স্থানীয় আঞ্চলিক রাজনীতিতে তাদের বড় ধরনের ভূমিকা রাখা উচিত। এইগুলো মানে ভ্রুক্ষেপ না করে একটা যে দেশের সাথে, একটা জাতির সাথে সুসম্পর্ক গড়ে তোলা তাদের এখন নৈতিক দায়িত্ব বলে আমি মনে করি।
জি।
ধন্যবাদ।